নাবালেগের ইমামতি করা জায়েজ আছে কিনা? প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আলোচনা, আপনার যদি একটু সময় থাকে আলোচনাটি শুনলে আশা করি উপকৃত হবেন। নাবালেগের ইমামতি করা বালেগের জন্য জায়েজ নেই। নাবালেগ ইমাম মুক্তাদি যদি বালেগ হয় তাহলে সেই নাবালেগ ইমামের পিছনে বালেগদের একতাদা করা জায়েজ নেই। কেননা নাবালেগ সে যদিও ফরজ নামাজ পড়ছে, কিন্তু তার জন্য সেই নামাজটা ফরজ নয়। ফরজ নামাজ নাবালেগের জন্য নফল বলেই গণ্য হয়। আর নফল আদায়কারী কোনোদিন ফরজ আদায়কারীর জন্য জামিনদার হতে পারে না। হাদিসের মধ্যে আসছে আল ইমাম জামিনুন, ইমাম হচ্ছে জামিনদার, ইমাম হচ্ছে মুক্তাদিদের নামাজের জামিনদার। যেহেতু নাবালেগ ইমাম তার নামাজ নফল, তাই নফল নামাজ আদায়কারী ফরজ নামাজের জন্য জামিনদার হতে পারে না। শুধু তাই না, হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিআল কলামু আন সালাসাতিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাগীরি হাত্তা ইয়াকবুরা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলা আও ইউফিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এক নাম্বার হলো ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার থেকে কলম তুলে নেওয়া হয়। দুই নাম্বার নাবালেগ বালেগ হওয়ার আগ পর্যন্ত তার থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। তিন নাম্বার মাজনুন বা উম্মাদ পাগল, তার জ্ঞান ফিরে আসার আগ পর্যন্ত তার থেকে কলম উঠিয়ে নেওয়া হয়। তো এই হাদিস থেকে বোঝা গেল নাবালেগ বালেগ হওয়ার আগ পর্যন্ত তার থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এর দ্বারা বোঝা গেল নাবালেগ তার নাবালেগ অবস্থায় যা কিছু করবে তার জন্য বাধ্যতামূলক কোনো কিছু না, ফরজ বলতে কিছু নেই, সব কিছু তার জন্য নফল। যেহেতু সে নফল আদায় করতেছে, তাই নফলের পিছনে ফরজ আদায়কারীর একতাদা শুদ্ধ হবে না। অনুরূপভাবে হাদিস শরীফের মধ্যে আসছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে হাদিস নাম্বার তিন হাজার আটশত সাতচল্লিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়া উম্মুল গুলামু হাত্তা ইয়াহতালিমা, নাবালেগ বালেগ না হওয়ার আগ পর্যন্ত সে ইমামতি করতে পারবে না। অনুরূপভাবে বিখ্যাত তাবি আতা ইবনে আবি রবাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, লা ইয়া উম্মুল গুলাম আল্লাযী লাম ইয়াহতালিম, যেই গোলাম, যেই বাচ্চা এখনও বালেগ হয় নাই সে কোনোদিন ইমামতি করতে পারবে না। তাহলে এই বর্ণনাগুলো থেকে বোঝা গেল নাবালেগ বালেগের একতাদা করতে পারবে না। অনুরূপভাবে ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, ফতোয়া শামীর মধ্যে আসছে, লা তাজুজু ইমামাতুন নিসা ওয়াস-সিবিয়ান লির-রিজাল, পুরুষের জন্য নাবালক বাচ্চা এবং মহিলাদের ইমামতি জায়েজ নেই। আম্মান নিসা ফালিকাউলিহা আলাইহিস সালাম আখিরুহুন্না মিন হাইসু আখরাহুন্নাল্লাহ। মহিলারা ইমামতি করতে পারবে না পুরুষের জন্য, এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা মহিলাদেরকে সবসময় পিছনে রাখো, যেরকমভাবে আল্লাহ তাআলা তাদেরকে পিছনে রেখেছেন। আর ইমামতি করতে হলে সামনে আসতে হবে, অথচ রসুল বলছেন মহিলারা পিছনে থাকবে, তাই পুরুষের সামনে কোনোদিন মহিলা ইমামতি করতে পারবে না। অনুরূপভাবে ওয়া ইন্নাহু নুহিয়া আনিত তাকদিম ওয়া আম্মা সবি, আর নাবালেক বাচ্চা, ফালে আন্না সলাতাহু তাকাউ নাফলান, নাবালক বাচ্চার নামাজ নফল বলে গণ্য হবে। ফালা ইয়াজুজুল ইক্তিদা বিহি, সুতরাং নফল আদায়কারীর পিছনে একতাদা করা ফরজ আদায়কারীর জন্য জায়েজ হবে না। কিলা ইয়াজুজু ফিত তারাবিহ, কেউ কেউ বলেছেন নফল নামাজের হ্যাঁ তারাবির নামাজের নাবালেগের পিছনে একতাদা করতে পারবে, লিআন্নাহা লাইসাত বিফরজিন, কেননা তারাবির নামাজ তো ফরজ নয়। তবে ফতোয়া হলো নাবালেগের পিছনে তারাবি সহ যে কোনো নামাজের একতাদা করা জায়েজ হবে না। অনুরূপভাবে বাহরুর রায়েকের মধ্যে আসছে, ফতোয়া হিন্দিয়ার মধ্যেও আসছে, ফতোয়া হিন্দিয়া খণ্ড নাম্বার এক পৃষ্ঠা নাম্বার পঁচাশি, ইমামাতু সবিয়িল মারাহিকি লিসবিয়ানি মিসলিহি ইয়াজুজু, নাবালেক বাচ্চা তার সমবয়স্ক বাচ্চাদের জন্য ইমামতি করতে পারবে। কাদাফিল খুলাসা আল মুখতার আন্নাহু লা ইয়াজুজু ফিস সালাওয়াতি কুল্লিহা, তবে প্রসিদ্ধ মত হলো সমস্ত নামাজেই নাবালকের জন্য বালাগের ইমামতি করা জায়েজ নেই। কাদাফিল হেদায়া ওয়া হুয়াল আসাহ, হা কাদাফিল মুহিত ওয়া হুয়া কওলুল আম্মা ওয়া হুয়া যাহিরুর রাওয়ায়া, হা কাদাফিল বাহরুর রায়েক। তো প্রিয় দর্শক, আলোচনা হলো যে নাবালেগের পিছনে বালেগের একতেদা করা জায়েজ নেই। তবে একটি হাদিসের মাধ্যমে দলিল দেওয়া হয়, হযরত আমের ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে একটি হাদিস আছে, তিনি আট বছর বা সাত বছর বয়সে তার গোত্রের লোকদের ইমামতি করেছেন। বুখারী শরীফের মধ্যে হাদিসটা আসছে। এই হাদিসের উত্তর হলো, তিনি যাদের ইমামতি করেছেন তারা সকলেই ছিল নবমুসলিম, নতুন মুসলমান হয়েছে। তারা নামাজের হ্যাঁ মুক্তাদি ইমাম যারা যারা ছিল, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে তাদের তেমন কোনো অভিজ্ঞতা ছিল না, তাদের নামাজের মাসালা সম্পর্কে তেমন ধারণা ছিল না। তারা জানতো না যে নাবালেগের পিছনে বালেগের জন্য একতাদা জায়েজ নেই, এই বিষয়টা তারা জানতো না। যেহেতু তারা নতুন মুসলমান হয়েছে, নতুন মুসলমান হয়ে ইসলামের নামাজের সব হুকুম আহকাম তো জানা সম্ভব না, যেহেতু নবমুসলিম, যেহেতু তারা জানতো না, তাই তারা না জানার কারণে নাবালেগ সাত বা আট বছর বয়সের বাচ্চাকে ইমাম বানিয়ে তারা সকলে নামাজ পড়েছেন। যদি জানতো তাহলে পড়তো না, কারণ তারা ছিল নতুন মুসলমান। সুতরাং এই হাদিসের মাধ্যমে দলিল দিয়ে নাবালেক বাচ্চাকে ইমাম বানিয়ে তার পিছনে নামাজ পড়া আদৌ যুক্তিসঙ্গত হবে না। সবচেয়ে সহজ কথা হলো, এই কথাটা দ্বারাই আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আল ইমাম ও জামিনুন, একজন মানুষ আরেকজনের জিম্মাদার কখন হয়? যখন নিজে শক্তিশালী হয় তখন আরেকজনের জামিনদার হতে পারে, কিন্তু নিজেই যদি দুর্বল হয় তাহলে আরেকজনের কি জিম্মাদার নিতে পারে কেউ? তাহলে ফরজ যিনি আদায় করছেন তার নামাজটা তো শক্তিশালী বেশি, মজবুত, তার আমলটা বড় ফরজ। আর যিনি নফল আদায় করছেন সে তো ছোট, তার আমলটাও দুর্বল, নফল। তাহলে নফল আদায়কারী কিভাবে আবার ফরজ আদায়কারীর জন্য জিম্মাদার হয়? সুতরাং আল ইমাম জামিনুন এই হাদিসের আলোকেও নাবালেক বাচ্চা বালেকদের জন্য ইমামতি করতে পারবে না। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।